গ্লোবাল সুপার লিগে জয়ের ধারা ধরে রাখার লক্ষ্যে মাঠে নামছে রংপুর ও হোবার্ট। গ্লোবাল সুপার লিগে হাই ভোল্টেজ এক লড়াইয়ে আজ হোবার্ট হারিকেন্সের মুখোমুখি হতে যাচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স রংপুর রাইডার্স। গায়ানার মাঠে বাংলাদেশ সময় রাত ৮টায় ম্যাচটি শুরু হবে। আসরে চ্যাম্পিয়নের মতো যাত্রা শুরু করেছে রংপুর। নিজেদের প্রথম ম্যাচে তারা গায়ানার অ্যামাজন ওয়ারিয়র্সকে ৮ রানের ব্যবধানে হারিয়েছে, শুভকামনা করেছে। অধিনায়ক নুরুল হাসান সোহানের দল তাই চাইবে জয়ের ধারাতে অব্যাহত রাখতে। অন্যদিকে হোবার্ট হারিকেন্সের টুর্নামেন্ট শুরু করেছে দুর্দান্তভাবে। নিজেদের প্রথম ম্যাচে তারা দুবাই ক্যাপিটালসকে ৭ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে। তাছাড়া ম্যাকডারমটের নেতৃত্বাধীন দলটির সাম্প্রতিক ফর্মও বেশ ভালো। সবশেষ ৫ ম্যাচের মধ্যে তারা জিতেছে ৪টিতেই। যদিও টুর্নামেন্টে দুই দলের পয়েন্ট সমান, তবে নেট রান রেটে এগিয়ে থাকায় হোবার্ট হারিকেন্সের পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তাদের ঠিক পরেই ৩ নম্বরে রয়েছে রংপুর রাইডার্স। আজকের ম্যাচটি তাই দুই দলের জন্যই টেবিলের শীর্ষে ওঠার একটি বড় সুযোগ।